আসসালামু আলাইকুম। কিরগিজস্তান কাজ শিখে যাবে, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছি। আসলে ও এই পুরো প্যান্টটা বানাচ্ছে, এই পকেট টুলিং এর কাজটা দেখেন কত সুন্দর করে করছে। এই কাজটা প্রথম যখন করছিল বারবার ভুল হয়েছিল, এই যে এই মেশিনে কাজটা করা হয়েছিল ওটা এক সারাদিন প্র্যাকটিস করছে। এখন উনি আর কি যে স্টিচ করবে, তো উনি এখন এই জিপার মানে যে সিঙ্গেল ফাইট আর কি জয়েন করে টপসিন দিচ্ছে। হ্যাঁ দেন, টপসিন দেন, দেন। শুধু গুড। এটা হচ্ছে উনি এখন সিঙ্গেল ফ্লাই জয়েন করবে, এখন হলো জিপার জয়েন করবেন, ঠিক আছে? এখন সবার প্রথমে এই যে বাড়তি যে কাপড়টা আছে না, দাঁড়ান আমি সিজার নিয়ে আসি। এখানে আরও অনেক লোক কাজ শিখতেছে, সামনে মেকানিকের কাজ শিখতেছে। এখানে ওনাদের আজকে ফিটটকের যে রোটেশনগুলো আছে ওগুলো করার জন্য দিছি, ওনারা এই কাজগুলো এখন ক্লিয়ার করতেছে, ঠিক আছে? এখানে আমাদের কাজগুলো সূত্র আকারে দেওয়া হয়েছে, এখানে সূত্রগুলো দেওয়া আছে, কোন সূত্রে কি কাজ করবে, রোটেশনের সূত্র দেওয়া আছে, পজিশনের সূত্র দেওয়া আছে এবং কিভাবে করবে কাজটা সেটা বুঝাই দিছি। ওনারা এটা এখন প্র্যাকটিস করতেছে। এখানে ওইটা হলো হোল মেশিনের ববিন কেসটা কয়েকদিন ধরে কাজ করে না, তো জ্যাম হয়ে গেছে, উনি হোল মেশিনের ববিন কেসটা ঠিক করতেছে। আচ্ছা হ্যাঁ, এবার এটা সিজার দিয়ে কাটিং করেন, এখান দিয়ে বাড়তি কাপড়টা কেটে দেন, কাটেন, সিজারিং করে কাটেন, সুন্দর করে কাটেন। গুড, গোড়া দিয়ে কাটেন, আর একটু মাথা থেকে ধরেন, হ্যাঁ কাটেন। আপনি কাজ শিখে কোন দেশে দাঁড়িয়ে যাবেন?
কিরগিজস্তান।
কিরগিজস্তান যাবেন না?
জি।
আচ্ছা গুড। এবার জিপারটা আছে না, জিপারটা এখানে আপনি এখানে এই যে এটার যে মাপ আছে এই মাপ বরাবর ধরবেন, মানে আপনার জিপার উপরে যে বেশি হয়েছে না, উপরেটা দেখার দরকার নেই, আপনি এখানে যে মাপটা আছে এই বরাবর ধইরা এই অ্যালাউন্স সমান রেখা, মানে এই জায়গার অ্যালাউন্সটা সমান থাকবে রেখে আপনারা সেলাই করেন, এই পাশ দিয়ে সেলাই দেন, আইটু উঠায় নেন, আইটু উঠায় নেন, গুড।
হুম। হুম। এই পাশ বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলাইটা দেন। দেখছেন, খেয়াল করছেন আমরা জিপার কিন্তু উল্টা ধরছি, দেখছেন, খেয়াল করছেন জিপার উল্টা ধরছি। এবার এটাও সমান থাকবে, অ্যালাউন্সটা সমান থাকবে, ঠিক আছে?
সমান হয়ে
গুড, সেলান। তো ওনাকে মেশিন পার্সোনালভাবে দিয়ে দিছি, উনি 8 ঘন্টা 10 ঘন্টা যতটুকু সময় পারে উনি প্র্যাকটিস করবে, কিন্তু আসলে অত সময় প্র্যাকটিস করা যায় না, শরীরের এনার্জি তো কুলায় না। তার পাশ দিয়ে আরেকটা সেলাই দেন, এখন এই সেলাইটা এভাবে দেন, তাহলে কাজ দিয়ে দেওয়া যাবে। না না না, সরি সরি সরি, এভাবেই দেন, এভাবেই দেওয়া যাবে কাজ দিয়ে, ভুল বলছি। হ্যাঁ, এটা গাড়িটা গ্যাসায় দেন, গ্যাসায় বসান, একটু ভালো সামনে পাড়া দেন, গুড। এবার এটা পাখি ঘুরে ঘুরে দিয়ে যান, চালান, ঘুরে ঘুরে দেন, হ্যাঁ ঘুরে ঘুরে চালান, হ্যাঁ এভাবে চালান পুরোটা। তো তুমি জানি কোন দেশে যাবা?
উনি কিরগিজস্তান যাবে, ওনাকে আমরা স্যাম্পল ম্যানের কাজটা শিখাচ্ছি, সম্পূর্ণ প্যান্টটা বানানো শিখাচ্ছি। তারপরে ওনাকে প্রসেস আকারে যে মেশিনগুলো আছে ওগুলো উনি প্র্যাকটিস করবে। আগে ওনাকে সম্পূর্ণ প্যানের একটা ধারণা দিতেছি, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে গেল না? এবার হচ্ছে গিয়ে এই যে এখানে হলো স্টোপার, এটা কি স্টোপার?
স্টোপার।
এই স্টোপার বরাবর মার্ক দিয়া পরে হলো জে স্টিচ দেওয়া লাগবে। প্রসেসের নাম কি? J stitch.
GST.
আচ্ছা, তাই ঘটনা হচ্ছে যে এই ভিডিও করার সময় তো কাজ দেখানো যায় না, তাহলে আজকের মতো এই পর্যন্ত ভিডিও করলাম। এখন তোমার কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খানা দানা একটু কষ্ট হইতেছে না?
না, কোনো সমস্যা নাই।
আব্বু আম্মুরে সাইডে থাকলে একটু কষ্টই হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, টেনশন নাই, আল্লাহর রহমতে কাজ কাম নিয়ে কোনো সমস্যা হবে না। আমি চেষ্টা করবো কাজটা যেন ভালো হয়, দোয়া করবেন। উনি কিরগিজস্তান যাচ্ছে, ঠিক আছে? তাহলে এখন ভিডিওটা আজকের মতো এখানেই রাখতেছি। আর ওই যে ওকে এখন বাকি কাজগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন।